ট্রিপমেটের থেকে আমরা নতুন একটা অয়ালেট অর্গানাইজার বানালাম। আপনি চাইলে ডেইলি লাইফে বা ট্রিপে ওয়ালেট হিসেবে ইউজ করতে পারেন। এইটার সাথে বেল্ট আছে, চাইলে ফ্যানি প্যাক আকারে ইউজ করতে পারেন। এরকম ফ্যানি প্যাক, অথবা কোমরেও নেওয়া যায় এটা, এইভাবে কোমরেও নেওয়া যায়। হ্যাঁ, আবার চাইলে এই বেল্টটা খুলে ফেলা যায়। বেল্টটা খুলে এইটা একটা প্লাস্টিক বেল্ট, যেরকম আমরা বানাই ট্রিপমেট থেকে, এরকম একটা প্লাস্টিক বেল্টটা আলাদা ইউজ করতে পারেন, ব্যাগটা আলাদা ইউজ করতে পারেন। সো এইবার দেখি যে ব্যাগের ভিতরের অবস্থা। এইটা হচ্ছে যে একটা পকেট। প্রথমে এই পকেটে চাইলে ফোন রাখা যায়, মানে যথেষ্ট জায়গা আছে। এই আবার হচ্ছে এরপরে আরেকটা বড় কম্পার্টমেন্ট, এটাতে ডাবল চেইন, এটা হচ্ছে এই, এটা চাইলে পুরোটা ওপেন হয়। সো এইখানে আরেকটা চেইন পকেট ভিতরে, এই পাশে কার্ড বা অন্যান্য জিনিসপত্র রাখার জন্য ছোট ছোট পকেট, এই পাশে একটা পকেট, আর পিছনে আরেকটা সিঙ্গেল চেইন কম্পার্টমেন্ট। এইটাতে চাইলে চাবি ঝুলানো যায়। এখানেও বেশ কিছু কাগজপত্র বা অন্যান্য জিনিস যা রাখতে চান, মানে প্রপার একটা ওয়ালেট যেটা হচ্ছে খুব অর্গানাইজ, এবং এটা কোমরে ইউজ করা যায়, হাতে ইউজ করা যায়, কাঁধে স্লিং হিসেবে ইউজ করা যায়, তিনভাবে ইউজ করা যায়। এই হচ্ছে প্রোডাক্টটা।